তো গাইস দেখো, কালকে রাসের মেলায় গেছিলাম, আর রাসের মেলায় গিয়ে এই দুটো ক্লিপ কিনে নিয়ে এসেছি। ক্লিপগুলো দেখো ভীষণই সুন্দর, ভীষণই প্রিটি, দেখো খুব সুন্দর ছোট্ট ছোট্ট ক্লিপ। কিন্তু কিন্তু কি বলো তো, মানে মেলায় গিয়েছি, এইটা কি সুন্দর কাঁটাগুলো রয়েছে, কিন্তু এর কাঁটাগুলো না কেমন যেন প্যাকাটারা হয়ে রয়েছে। তো জানি না মাথায় দিলে কেমন হবে, কিন্তু ক্লিপগুলো আমার খুব সুন্দর লেগেছে। আমি না দেখে নিইনি জানো তো। আর ক্লিপগুলো কিন্তু তিরিশ টাকা করে নিয়েছি, একটুও দাম কমাইনি। বলেছিলাম পঁচিশ টাকা করে নিতে, কিন্তু নেয়নি, একদমই এক রেট তিরিশ টাকা বলে। সেলের দোকান যা দেবে, মানে কি বলে ওটা, পিসিচন্দ্র জুয়েলার্স, যা নেবে এক রেট। তো যাই হোক, এই ক্লিপগুলো খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো একটু পরে দেখাই তোমাদেরকে। এই দেখো, অবশ্য আমার চুলগুলো কেটে একদম ছোট ছোট হয়ে গেছে, তো যাই হোক লালটাই ব্যবহার করলাম। ক্লিপগুলো লেগে গেছে, দেখছো কেমন লাগছে বলো চুলে লাগিয়ে। তো লেগে গেছে, অসুবিধা হচ্ছে না কাঁটাগুলো নিয়ে। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর তোমরাও যদি কিনতে চাও তো ঝটপট রাসের মেলায় চলে যাও, গিয়ে এরকম ক্লিপ কিনতে তোমরা পারচেস করে নিতে পারো।